হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the divine ট্যারোতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনাদের সাথে রেজোনেট নাও হতে পারে। মনে রাখবেন এটা কিন্তু জেনারেল কালেকটিভ একটা reading. All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকলে পরে আমি সেগুলোকে মেনশন করে দেওয়ার চেষ্টা করি। আপনি কমিটেড রিলেশনশিপে, নন কমিটেড রিলেশনশিপে, আপনার কারোর উপর ক্রাশ থাকতে পারে, সিঙ্গেল থাকতে পারে, ম্যারিড থাকতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে। সকলের জন্য কিন্তু এই রিডিং, সেম জেন্ডারের জন্য এই রিডিং, সর্বধর্মের জন্য রিডিং। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশনটা কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা মনে মনে বলতে পারেন, কারোর উপর ক্রাশ থাকলে তার নামটাও বলতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন, ট্রু ইন্টেনশনটা কি। The Magician, Temperance, Two of Swords, the Lovers, the Star, Death. রাশি প্রথম কথা সবগুলোই এসে গেছে। দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে এখন আপনাদের মধ্যে ঘোরতর বিরোধ, সেপারেশন, একেবারে ডেথ সিচুয়েশন, মানে সম্পর্ক একদম অনড় হয়ে গেছে। কেউই নিজের থেকে এগিয়ে কিছু করতে চাইছেন না, অথচ এটা আপনাদের কিন্তু একটা ডিভাইন কানেকশান। এখানে এটা দেখা যাচ্ছে এটা একটা আপনাদের স্পিরিচুয়াল কানেকশান। আপনার পার্সন যে অনেক বেশি ফ্লার্টি মেজাজের ছিল সেটা দেখাই যাচ্ছে। উনি সবসময়তেই আপনাকে কোনো না কোনো অবস্থাতে মানে প্রায়োরিটি দেননি, সেটাই দেখা যাচ্ছে আপনাকে ঝুলিয়ে রেখেছিলেন। কমিটমেন্ট ইস্যু আছে তার, কমিটমেন্ট ফোবিয়া আছে। যে এরকম ফ্লার্টি হবে তার তো কমিটমেন্ট ফোবিয়া থাকবেই। উনি খুব ভালো করে জানেন যে উনি কোনো রিলেশনশিপেই সেইভাবে ব্যালেন্স মেনটেন করতে কোনোদিন পারেননি বা এটা চান চানও নি। এটা ওনার একটা স্বভাব। আপনি যার সাথে রিলেশনশিপে এসছেন তার এটা স্বভাব বলতে পারেন যে উনি কিন্তু কোনো রিলেশনশিপ সেইভাবে ডিপলি নেন না, মেশেন ভীষণ, তার মধ্যে একটা ডমিনেটিং নেচার রয়েছে, একটা পাওয়ার রয়েছে। সিচুয়েশান বলুন, মানুষকে বলুন, কন্ট্রোল করতে পারে। জেন্ডার স্পেসিফিক রিডিং কিন্তু নয়। আপনার সাথে যা সম্পর্ক তৈরি হয়েছিল সেখানে দেখা যাচ্ছে তিনি কিন্তু অনেক বেশি কন্ট্রোল করেছেন আপনাকে, আপনি তার অধীনে চলে গিয়েছিলেন। আপনি এই রিলেশনশিপটার জন্য যে প্রাণপাত পরিশ্রম করেছে আপনার পার্সন শুধু সেই সময়গুলোকে এনজয় করেছে এবং আপনাকে এইরকমভাবেই ইগনোর করে গেছেন, আপনাকে সবসময় অপশনে রেখেছেন। আপনাদের এটা স্পিরিচুয়াল কানেকশান হলেও আপনি এই রিলেশনশিপ থেকে বেরিয়ে গেছেন এবং সেটা যে খুব দুঃখ আনন্দের সাথে বেরিয়েছেন তা নয়, আপনি যথেষ্ট হেভি হার্ট হয়ে অনেক বেশি ইগনোর ফিল করে, অনেক বেশি কান্নাকাটি করে আপনি যে অবশেষে এই রিলেশনশিপটা থেকে বেরিয়ে গেছেন সেটা কিন্তু দেখা যাচ্ছে আপনাদের মধ্যে এখন পুরোপুরি সেপারেশন, নো কন্ট্যাক্ট। আপনার পার্সনের বার্থডেটের মধ্যে one, fourteen, five, twenty three, two, six, sixteen, seven, twenty five, thirteen, four এগুলো কিন্তু থাকতে পারে। টোয়েন্টি টুও হতে পারে ওনার বার্থডে, এটা ভাইস ভার্সা হতে পারে, আপনারও হতে পারে। বার্থ মান্থ যদি বলি January, February, March, April, October, June, July, August, September, March, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনি যবে থেকে ওনার জীবন থেকে অদৃশ্য হয়ে গেছেন, যবে থেকে আপনি নিজেকে একেবারে নিখোঁজ করে দিয়েছেন ওনার জীবন থেকে, তখন থেকে উনি কিন্তু আপনাকে মিস করতে শুরু করেছেন। এবং এটা এক পক্ষে ভালোই হয়েছে যে উনি আপনাকে কিন্তু এবারে খুঁজছেন নিজের জীবনে। কারণ দেখুন এই যে স্টার কার্ডটা এসছে, কুম্ভ রাশির এনার্জি, উনি কিন্তু আপনাকে ভীষণভাবে মিস করছেন এবং সেটা হয়েছে আপনি চলে যাওয়ার পর। আপনি যতদিন ওনাকে কেয়ার করেছেন, দেখুন আমার যে ভিউয়ার্স আপনারা দেখছেন, আপনারা অনেক বেশি কেয়ার করেছেন, আপনি আর অনেক বেশি গিভার ছিলেন এই রিলেশনশিপে, প্রাণপাত পরিশ্রম করেছেন এই রিলেশনশিপটাকে গ্রো করে নিয়ে যাওয়ার জন্যে। আপনি অনেক ছোটোখাটো ভুল, অনেক বেশি, অনেক মানে অনেক ব্যাপার আপনি ইগনোর করে গেছেন শুধুমাত্র রিলেশনশিপটাকে টেকানোর জন্যে, কিন্তু দেখা যাচ্ছে আপনার পার্সন কিন্তু সেইগুলোর ভ্যালু বোঝেননি। আপনি যতদিন ছিলেন আপনাকে আপনাকে সেই ভ্যালুটা দেননি, আপনার সেই গুরুত্বটা আপনাকে দেননি, যে গুরুত্বটা আপনি সবসময় চেয়েছিলেন, যেটা আপনার কাছে একটা চাওয়া ছিল, কিন্তু সেই চাওয়াটাকে উনি কখনোই দেখা যাচ্ছে পাত্তা দেননি। কিন্তু আপনি যখন হেভি হার্ট হয়ে যথেষ্ট দুঃখের সাথে এই রিলেশনশিপ থেকে বেরিয়ে গেলেন, আপনার পার্সন কিন্তু তারপর থেকে আপনার ওই যে কেয়ারিং নেচার, আপনার যে একটা তাকে সঙ্গ দেওয়া, যে কোনো মুহূর্তে যেভাবেই উনি চেয়েছেন আপনি হয়তো তার পাশে দাঁড়িয়েছেন যে কোনোভাবে হোক, কিন্তু সেগুলো এখন আর উনি পাচ্ছেন না, উনি কিন্তু মিস করছেন। উনি ফ্লার্টি নেচারের হলেও দেখা যাচ্ছে একটা জায়গায় গিয়ে ওনার মনটাও কিন্তু আপনাকে খুঁজছে এবং উনি বুঝতে পেরেছেন আপনার গুরুত্বটা ওনার জীবনে ঠিক কোন জায়গায় রয়েছে। এখন উনি আফসোস করছেন, এখন ওনার মনে হচ্ছে যে এই রিলেশনশিপটাকে একটু গুরুত্ব দিলে ভালো হতো, আপনাকে প্রায়োরিটি দিলে ভালো হতো। আপনার পার্সন কিন্তু এখন আপনাকে ম্যানিফেস্ট করছে। এখন ওনার মনে হচ্ছে যে ওনার জীবনে যে অন্ধকার দিকটা ছিল সেই অন্ধকারে আপনি আলোর উৎস, আপনাকে উনি কিন্তু ভীষণভাবে উইশ করছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ওনার মধ্যে কিন্তু একটা সেলফ অ্যাওয়েকনিং হয়েছে, একটা সেলফ মানে ওনার মধ্যে কিন্তু একটা কনসিয়াস মাইন্ডে কিন্তু আপনি এসেছেন, যেটা আপনার মনে হচ্ছে যে কোনোদিনই আপনি ছিলেন না। এখন কিন্তু বলছি যে আপনার অনুপস্থিতি আপনার প্রেজেন্সকে কিন্তু ওনার মনের মধ্যে স্থাপন করেছে।
উনি খুব ভালো পজিশনে হয়তো কাজ করেন, সেটাই দেখা যাচ্ছে। ওনার হাইলি ওনার একটা হাই পোস্ট আছে, উনি বিজনেসেও থাকতে পারেন কিংবা ইন্ডিভিজুয়াল কোনো সোল প্রোপাইটারশিপ বা প্রফেশনেও হয়তো উনি রয়েছেন। উনি মিলিটারিতে থাকতে পারেন, আর্মিতে থাকতে পারেন বা বিএসএফে থাকতে পারেন, পুলিশে থাকতে পারে, দমকলে থাকতে পারেন। দেখা যাচ্ছে যে ওনার যথেষ্ট একটা পাওয়ার রয়েছে, কিন্তু তার সাথে এটাও দেখা যাচ্ছে উনি কিন্তু ভীষণ, এটা প্রথম থেকেই এসছে, উনি খুব জেদি এবং রাগী। যে কোনো সিদ্ধান্ত উনি হঠাৎ করে কিন্তু রাগের মাথায় নিয়ে নিতে পারেন। যথেষ্ট ওয়েল এস্টাবলিশড, সমাজে পরিচিত, যেখানে কাজ করেন সেখানেও দেখা যাচ্ছে খুব ভালো পজিশন আছে, ওনার যে একটা পাওয়ার আছে সেটা দেখা যাচ্ছে। আর ভীষণ একগুঁয়ে স্বভাবের, মানে যে ব্যাপারটা উনি যে ব্যাপারটাতে আটকে থাকেন সেখান থেকে খুব একটা বেরোবার উনি চেষ্টা করেন না। ওনার মত, ওনার ওপিনিয়নই হচ্ছে শ্রেষ্ঠ। সবার কথাটা শোনেন কিন্তু করবেন নিজের মনের মতো করে। সে মানুষটা কিন্তু এখন যে অনড় ছিল, আপনাকে যে একেবারে পাত্তা দেয়নি, যার চারপাশে এত বেশি মৌমাছির মতো সব অ্যাডমায়ারার ছিল, সেখানে কিন্তু দেখা যাচ্ছে উনি আর স্যাটিসফাইড হচ্ছেন না, উনি কিন্তু আপনাকে খুঁজছেন। এবং আমি দেখে নেওয়ার চেষ্টা করব যে উনি কি আপনার সাথে কমিউনিকেশন করবেন, কারণ দেখা যাচ্ছে আপনার সাথে নিউ বিগিনিং করবেন। দেখুন এখানে অনেকের ক্ষেত্রে হতে পারে আপনার পার্সন ম্যারিড পার্সন, কিংবা এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে, কিংবা এটাও হতে পারে যে উনি যে ম্যারিড সেটা আপনি পরে জানতে পেরেছেন এবং সেই জন্যে উনি কিন্তু কোনোদিন কমিটমেন্ট দেননি, কমিট কথাতে উনি কিন্তু পালিয়ে গেছেন। অনেকের ক্ষেত্রে হতে পারে আপনার পার্সন ম্যারিড, সে স্ট্যাটাসটাকে লুকিয়ে আপনার সাথে কিন্তু রিলেশনশিপ গড়ে তুলেছিলেন। ম্যারিড কাপলদের জন্য বলবো, আপনাদের মধ্যে সেপারেশনের, আপনাদের সম্পর্কটা সেপারেশনের দোরগোড়ায় চলে গিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা নিজেদের মধ্যে মিটমাট করে ব্যাপারটাকে মিটিয়ে নিয়েছেন এবং আপনাদের মধ্যে সম্ভবত সমস্যাগুলো সব মিটে গেছে। আপনারা হয়তো কোনো ট্যুরেও যাচ্ছেন বা আউটিং প্ল্যানিং করছেন, সেটা দেখা যাচ্ছে। আর আপনার পার্সন যদি ম্যারিড হন এবং আপনি আনম্যারিড থাকেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে উনি আপনাকে ফ্রেন্ড জোনে রেখে রিলেশনশিপটা আবার শুরু করার প্রস্তাব দিতে পারেন। ওনার মেরিটাল স্ট্যাটাস লুকিয়ে হয়তো আপনার সাথে রিলেশনশিপে এসেছিলেন। আর যদি সেটা না হয় তাহলে আমি কিন্তু বলবো উনি কিন্তু এখন উনি সিরিয়াস হয়েছেন আপনার ব্যাপারে এবং আপনি যে আপনাকে লাইফ পার্টনার হিসেবে নিয়ে যায় সেটা কিন্তু উনি ভাবছেন এবং সেই হিসেবেই কিন্তু উনি নিউ বিগিনিং করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং রিলেশনশিপে একটা ব্যালেন্স মেনটেন করতে কিন্তু চান। ওনার কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে এটাই চলছে, যদি উনি ম্যারিড পার্সন না হন তাহলে কিন্তু উনি মনের মধ্যে কিন্তু এই থটটা এসছে, যে থটটা ছিল না, আপনাকে যে কমিটমেন্ট দেওয়া যায়, আপনাকে যে পাত্তা দেওয়া যায়, এই ব্যাপারটা যার মধ্যে ছিল না, তার মনের মধ্যে কিন্তু এই চিন্তাধারাটা এসছে যে উনি এবার আপনার সাথে নিউ বিগিনিং করবেন এবং সিরিয়াসলি করবেন, আর কোনো ফ্লার্টি নেচার নয়।
অনেক বেশি ওনার মধ্যে না কথা, মনের মধ্যে অনেক বেশি আলোড়ন চলছে। এত বেশি আপনাকে মিস করছেন যে ওনার মনের মধ্যে অনেক কিছু চলছে যে এটা উনি কি করলেন আপনার সাথে। যে মানুষটা ওনার অন্ধকার একটা ডার্ক সাইডে মানে আলোর উৎস ছিল, এখন উনি আপনাকে নিজের জীবনের আলোর উৎস ভাবছেন। উনি আপনার সাথে নিউ বিগিনিং করবেন এবং ওনার মনের মধ্যে একটা অনিশ্চয়তাও রয়েছে যে উনি যে ব্যবহারটা আপনার সাথে করেছেন তার ফলে কি আপনি আর ওনার জন্য অপেক্ষা করছেন, এই ডাউটটা কিন্তু ওনার মনের মধ্যে এখন হচ্ছে। কিন্তু দেখুন পজিটিভলি ওনার মনের মধ্যে কিন্তু চলছে, উনি নিউ বিগিনিং করতে চান আর লাইফ পার্টনারের প্রত্যেকটা কোয়ালিটি আপনার মধ্যে দেখতে পান, কিন্তু একটা অনিশ্চয়তা বোধ ওনার মধ্যে এসছে যে আপনি কি ওনার জন্যে আর আছেন, আপনি কি আর ওয়েট করছেন ওনার জন্যে। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব, কারণ আপনার পার্সন কিন্তু আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চান। আমার ভিউয়ার্স, আপনি কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে নিজেকে হিল্ড করেছেন এবং আপনিও খুব ভালো পজিশানে কাজ করেন, আপনি যে জব করেন সেটা দেখা যাচ্ছে, আপনি নিজেও প্রফেশনাল হতে পারেন কিংবা আপনি আপনার বিজনেসও থাকতে পারে, আপনি বিউটিশিয়ান হতে পারেন, আপনি কাউন্সিলর হতে পারেন, আপনি হিলার হতে পারেন। মোটমাট আপনি একটা জনসেবা করেন এবং আপনার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে। আপনি যে সব কথা বলেন সেটা না, আপনি নিজের এটা একটা আপনাকে, এটাও আপনাকে ট্রিগার করছে যে আপনি নিজেকে খুব ভালো করে জানেন যে আপনি সবসময় সব কথা এক্সপ্রেস করেন না। অন্যেরা সবাই জানে যে আপনি কতটা শক্ত, কতটা আপনি একটা শক্ত মনের মানুষ। কিন্তু এই রিলেশনশিপে এসে আপনি কিন্তু অনেক বেশি উদারতা দেখিয়েছেন, অনেক বেশি কেয়ার, আপনি যে এত বেশি হাম্বেল, আপনি যে আপনার মধ্যে যে এত এতখানি একটা লাভ ফিলিংস রয়েছে, আপনার পার্সন কিন্তু সেই ব্যাপারটা বুঝেছিল। সেখানে কিন্তু উনি বুঝতেই পারেননি আপনি কতখানি হার্ড। আপনার পার্সনের সাথে কিন্তু এই রিলেশনশিপে এসে কিন্তু আপনি আপনার নিজের নেচারটাকে বদলে দিয়েছিলেন, অথচ দেখা যাচ্ছে আপনি কিন্তু এত বেশি এক্সপ্রেসিভ ছিলেন না কখনো। এখন এটা আপনারও একটা আফসোসের কারণ যে আপনি যে রিলেশনশিপটাকে এত বেশি নিজের মনে করে এত বেশি কেয়ার যত্ন করেছেন, সেখানে আপনি কি পেয়েছেন? আপনি সেখানে অবহেলা ছাড়া আর কিছু পাননি। এখন আপনি স্থির সিদ্ধান্ত নিতে চান এবং সব ব্যাপারটা না ভাবছেন। আপনার মনে হচ্ছে যে আপনার জীবনে অনেক বেশি পাওয়া উচিত ছিল। আপনি এমন একটা রিলেশনশিপে নিজের ফিলিংসকে উজাড় করে দিয়েছেন যেখানে আপনি আঘাত ছাড়া আর কিছু পাননি, কিন্তু আপনার অনেক বেশি পাওয়া উচিত ছিল। আপনি নিজেকে কিন্তু কন্ট্রোল করে নিয়েছেন এবং আঘাত পেয়ে আপনি কিন্তু নিজেকে আরও বেশি শক্ত করে ফেলেছেন। আপনার চারপাশে কিন্তু একটা বর্ম আপনি তৈরি করেছেন, কিন্তু আপনি জীবন সম্বন্ধে আশাবাদী। আপনি জানেন যে আপনি কোনো গুড প্রপোজাল নিশ্চয়ই পাবেন।
কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনি অলরেডি কোনো প্রপোজাল পেয়ে গেছেন, আপনি আগস্ট মান্থ বর্ন হতে পারেন, আপনার রাশি সিংহ রাশি হতে পারে, সেটাও দেখা যাচ্ছে। মেষ, সিংহ, ধনুরাশি, এখানে প্রত্যেকটা রাশি এসে গেছে। আপনার বার্থডেটের মধ্যে সেভেন্টিন টোয়েন্টি সিক্সও থাকতে পারে। আপনি অলরেডি প্রপোজাল পেয়ে গেছেন কিংবা আপনার পার্সন আপনার সাথে কিন্তু কমিউনিকেশান করেছেন, সেটাই দেখা যাচ্ছে। যাদের যাদের পার্সন কমিউনিকেশান করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনারা তো জানেন অনেকে যারা কমি এখনও কমিউনিকেশান রিসিভ করেনি পার্টনারের কাছ থেকে, তারা কিন্তু যথেষ্ট লো ফিল করছেন। সুতরাং সব বন্ধুরা কমিউনিকেশান রিসিভ করেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে আমার অনেক ভিউয়ার্স কমিউনিকেশান রিসিভ করেছেন দীর্ঘ সেপারেশনের পর। কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনারা নতুন প্রপোজাল পেয়েছেন, শুধুমাত্র আপনার পার্সোনাল লাইফে নয়, আপনার প্রফেশনাল দিকেও দেখা যাচ্ছে অনেক দিক খুলে গেছে, সেখানে অনেক বেশি অ্যাবেন্ডেন্স এসছে। যারা যারা প্রফেশনালি অনেক বেশি গ্রো করেছেন তারা অবশ্যই বলবেন আপনাদের মধ্যে ইমোশনাল ফ্লোটাও অনেক হাই হয়ে গেছে, কারণ আপনি এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন যে আপনি অনেক বেশি বেটার পাওয়ার যোগ্য, এবং ঈশ্বর কিন্তু আপনার প্রার্থনা শুনেছে। অনেকের ক্ষেত্রে আপনারা নিউ প্রপোজাল পেয়েছেন যিনি অত্যন্ত লাভিং এবং কেয়ারিং নেচারের। অনেকে এখনও পার্সনের জন্য ওয়েট করছেন, আর অনেকে কিন্তু পার্সনের কাছ থেকে অলরেডি কমিউনিকেশান রিসিভ করে নিয়েছেন এবং তারা যথেষ্ট ইমোশনাল হয়ে রয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিগুলো কিন্তু আমি এখানে যে এনার্জিটা এসেছে সেটা বলে দেওয়ার চেষ্টা করলাম। যাদের যাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেওয়ার চেষ্টা করব। Queen of Pentacles, the Moon, Hanged Man, the High Priestess. আমার অনেক ভিউয়ার্স থাকতে পারে, আপনারা ট্যারো রিডার হতে পারেন কিংবা আপনারা হিলার, কোনো না কোনোভাবে কাউন্সেলিং করেন আপনারা, সেটাও দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স কিন্তু খুব প্রমিনেন্ট এসছে। যে ডিসিশানটাই নেবেন সেটা অনেক ভাবনা চিন্তা করে নেবেন এবং সেটাতে সন্দেহ করবেন না। দেখুন অনেকে আছে আপনার চারপাশে যাদেরকে, যারা ছদ্মবেশে হয়তো ঘুরছেন, আপনি তাদের স্বরূপটা ঠিকভাবে বুঝতে পারছেন না, তারা যে সবসময় আপনাকে সুপরামর্শ দিচ্ছে এমনও নয়। তাদের পরামর্শ, তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিচ্ছেন এবং পরামর্শগুলো নিয়ে কিন্তু নিজের এনার্জিকে লো করবেন না, নিজের মনের কথাটা শুনুন। ডিভাইন কিন্তু এটাই বলছে। আমাদের চারপাশে অনেকেই থাকে, আপনার আমরা যখন সমস্যায় পড়ি আমরা কিন্তু অ্যাডভাইসটা নিই, কিন্তু নিজের ডিসিশানটা নিজের ইন্টুইশনের ওপর ডিপেন্ড করে ডিসিশান নিতে কিন্তু ডিভাইন বলছে, নিজের এনার্জিকে কিন্তু লো করবেন না।
সঠিক পরামর্শ নিন, তাহলে কিন্তু আপনি নিজের উত্তর, প্রশ্নের উত্তরটা কিন্তু পেয়ে যাবেন। লোকের কথায় বেশি কান দেবেন না, যেগুলো আপনাকে, আপনার মনে হচ্ছে যে এগুলো আপনাকে ট্রিগার করছে, আপনাকে নেগেটিভিটির দিকে নিয়ে যাচ্ছে, সেই কথাগুলোকে ইগনোর করে যাওয়ার চেষ্টাই কিন্তু করতে বলছে ডিভাইন। ভীষণ সুন্দর আছে ডিভাইনের গাইডেন্সটা। এনার্জিটা অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ হয় তাহলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। নতুন ভিউয়ার্সদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় এই পরিবারকে বৃহত্তর করে তোলেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।